নমস্কার, আপনারা দেখছেন HEALTHCARE NOW আর আমি আপনাদের সঙ্গে নিমাই পান্ডা। আমাদের আজকের বিষয় হচ্ছে, মৃত্যুর পরেও কি বেঁচে ওঠা সম্ভব? আর যদি সম্ভব নাই হয় তাহলে কেন 4 ঘন্টা চিকিৎসকরা অপেক্ষা করেন death সার্টিফিকেট লিখতে? এ বিষয়ে আলোচনা করব। তবে আমাদের সঙ্গে আজকে রয়েছেন যিনি, তার নাম বলতে হয় না, তার পরিচয় দিতে হয় না, যার নাম এক বাক্যেই এক কথাতেই সবাই চেনেন, তার বিভিন্ন পরিচয় রয়েছে, তবে তিনি স্বনামধন্য কার্ডিয়াক সার্জন চিকিৎসক কুণাল সরকার। এছাড়াও তার অনেক গুণ রয়েছে যার জন্য আমরা সবাই তার গুণমুগ্ধ। অবশ্যই ডক্টর সরকার, আপনাকে আমাদের এই প্রোগ্রামে আপনাকে স্বাগত। বিষয় হচ্ছে, প্রথম আপনার কাছে জানতে চাই যে মানুষের জীবনে দুটো সত্যিই রয়েছে, একটা জন্ম, একটা মৃত্যু। মৃত্যু মানে আপনার কাছে কি?
দেখো, মানুষের জীবনে যেগুলোকে আমরা সত্যি বলে মনে করি বা ধ্রুব সত্যি বলে মনে করি, এখন আমাদের মতো সাধারণ আটপৌরে মানুষরা যারা হয়তো মানে ভগবান দেখেনি, ঈশ্বর দেখেনি, সামনে সামনে দাঁড়ায়নি, তো ঈশ্বর সত্য কিনা জানি না, কিন্তু মানুষের জীবনে প্রায় সব সত্যি হলো অবজার্ভ ট্রুথস। প্রথম একটা সত্যি যেটা আমি তুমি একেবারে জন্ম মুহূর্ত থেকে শুনে এসেছি, কি সেটা, যে সূর্য পূর্ব দিকে ওঠে। কেন সেটা সত্যি? কারণ আজ অব্দি যবের থেকে আমরা পূর্ব পশ্চিম বুঝতে শিখেছি, প্রতিবারই আমরা দেখেছি সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে নামে, এবং তারপর বহু হাজার বছর পরে আমাদের গ্যালিলিও গ্যালিলির মতো মানুষরা, কোপারনিকাসের মতো মানুষরা, তারা আমাদের অঙ্ক কষে বুঝে সুঝে বোঝালো কেন সূর্য পূব দিকে ওঠে আর পশ্চিম দিকে নামে। সিমিলারলি আর একটা অবজার্ভ ট্রুথ মানুষের জীবনে হলো যে আজ অব্দি যে কটা মানুষ চক্ষুষ চোখের সামনে জন্মেছে, তারা কেউ খানিকটা আগে কেউ খানিকটা পরে, তাদের আমাদের মৃত্যু অনিবার্য। So from the observational point of view, আজ অব্দি যে জন্মেছে কিন্তু অবিনশ্বর, এখনো মারা যাননি। এখন আমার তোমার মধ্যে যেহেতু আধার কার্ড বা ভোটার আইডি নিয়ে বিভীষণ ঘুরে বেড়াচ্ছেন না বা হনুমান ঘুরে বেড়াচ্ছেন না, ঠিক সেই রকম ভাবে আমরা অমরত্ব প্রদান কাউকে করতে পারিনি।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আগে মূল প্রশ্নেতে যাব, কিন্তু তার আগে মৃত্যুর সব থেকে বড় বড় কারণ, বড় মূল কারণগুলো।
দেখো, মৃত্যুর ব্যাপারটা আমি তোমাকে বলি। মৃত্যুর প্রথম ব্যাপারটা হচ্ছে যে মেডিকেলি definition of death ব্যাপারটা কি, কিভাবে আমরা death কে ডিফাইন করব। তুমি যদি একটা খুব সেফ ডেফিনেশন চাও, তাহলে আমরা বলবো সিজেশন অফ লাইফ, যেখানে জীবন নেই সেটাই মৃত্যু। তাহলে আবার সেখানে প্রশ্ন আসবে জীবনটা কি, জীবন কাকে বলে?
তো এখন জিনিসটাকে আমরা তালগোল পাকিয়ে একটা গোল গোল কথাবার্তা না বলে তুমি যদি এইভাবে ভাবার চেষ্টা করো যে তুমি একজন মানুষ, আমি একজন মানুষ, আমাদের একটা স্বাভাবিকভাবে আমরা একটা চিন্তা ভাবনা করতে পারি, চলাফেরা করতে পারি, খাওয়া দাওয়া করতে পারি, নিঃশ্বাস নিতে পারি, আমরা ঘুমোতে পারি, আমরা জাগতে পারি, আমরা চিন্তা ভাবনা করি। তো এইটা যদি একটা স্বাভাবিক মানুষের অবয়ব হয়, তাহলে যখন আমার এই স্ট্রাকচারটার মধ্যে, যে স্ট্রাকচারটার মধ্যে চিন্তাভাবনা, চলাফেরা, খাওয়া দাওয়া, সার্কুলেশন, ভিশন, এতগুলো ব্যাপার আছে, যখন এর ফাংশনটা বন্ধ হয়ে যায় তখন আমরা সেই সময়টাকে মৃত্যু বলে মেনে নিই। এবং ফ্রম the medical perspective এই মৃত্যুর দুটো ইম্পর্ট্যান্ট ব্যাপার ছিল। আমাদের শরীরে তুমি দেখবে অনেক রকম যন্ত্রপাতি আছে, তোমরা খুব অভিজ্ঞ আমাদের স্বাস্থ্য বা হেলথ করসপন্ডেন্স, তোমরা জানো যে এত রকম, যে ধরো আমার একটা পা কেটে গেলে আমি তবুও খুব কষ্টের ব্যাপার, কিন্তু আমি বেঁচে থাকবো। একটা হাত মুচকে গেলে আমি বেঁচে থাকবো। আমার পেটের অপারেশন হলেও আমার বেঁচে থাকা মুশকিল নয়। চোখ ড্যামেজ হলেও আমি দেখতে পাবো না, but I am alive. আমাদের শরীরে মুশকিল হয় কেবল দুটো যন্ত্র নিয়ে। একটা যন্ত্র হচ্ছে কি, one is the heart, second is the brain. এই দুটো ফাংশনের কোনো আমাদের শরীরে বিল্ট ইন কোনো সাবস্টিটিউট নেই। আমার ব্রেন যেমন আমার ইন্টেলিজেন্সিয়া বা আমাকে চিন্তা ভাবনা করতে শেখায়, সেরকম আমার ব্রেন আমার শরীরের সমস্ত ফাংশনকে কন্ট্রোল করছে। মোস্ট ইম্পর্ট্যান্টলি ব্রেন থেকে আমার নিঃশ্বাস প্রশ্বাস, যার ওপরে আমি বেঁচে আছি, সেই রেসপিরেটরি সেন্টার ব্রেন কন্ট্রোল করছে। অর্থাৎ এমন যদি কোনো পরিস্থিতি হয় যে আমার ব্রেন কাজ করা বন্ধ করে দিল, যে তোমরা শুনেছ এই কথাটা বহুবার, brain death কথাটা ব্যবহার করা হয়, এবং ব্রেন ডেথের মধ্যে একটা যদি তোমাকে দিক জানতে হয়, সেই দিকটা হচ্ছে যে ব্রেনের যে সেন্টারটা সেরিব্রাল কর্টেক্সের তলায় থাকে, যেটাকে রেসপিরেটরি সেন্টার বলে, সেই সেন্টারটা যদি অকেজো হয়ে যায়, অর্থাৎ আমার নিজের থেকে নিজের শ্বাস প্রশ্বাস নেওয়ার আর কোনো ক্ষমতা নেই, সেইটা is a hallmark of brain death, যেখানে রেসপিরেটরি সেন্টার বা ভেজোমোটর সেন্টারটা অকেজো হয়ে গেছে। তুমি দেখবে আজকের দিনে যারা আমরা হয়তো অর্গান প্রকিউরমেন্ট, organ donation এর কাজ করি, শরীরের হার্টটা তখনও খানিকক্ষণ চলছে, হয়তো আমার মধ্যে মধ্যে কিছু ইনভলেন্টারি অ্যাকশন হতে পারে, কিন্তু তুমি যখন আমাকে ভেন্টিলেশন বা মেকানিক্যাল ব্যাপার থেকে সেপারেট করছো, আমার শরীরটা একেবারে নিথর, আমার নিজস্ব আর শ্বাস নেবার কোনো ক্ষমতা নেই। That is the definition of brain death.
কিন্তু এখানে একটা
আরেকটা death আসে, সেই ডেথটা যেটা আজকের দিনে আরো বেশি আমাদের চোখের সামনে আসছে, সেটাকে বলে the The state of circulatory death. Circulatory death মানে আমার হার্টটা কাজ করা বন্ধ করে দিয়েছে, the heart has stopped. সুতরাং ব্রেন বন্ধ হয়ে গেছে এবং হার্ট বন্ধ হয়ে গেছে। আমার যে কোনো একটা বন্ধ হয়ে গেলে অল্প সময়ের মধ্যে অন্যটা বন্ধ হবেই। সো এই ব্রেন এবং হার্ট যখন তার কাজকর্ম বন্ধ করে, এই দুটো হচ্ছে main criteria for certifying death. তুমি একটা খুব ইম্পর্ট্যান্ট কথা বলেছ যে কেন আমরা এই সময়টা অপেক্ষা করি।
অবশ্যই, যে 4 ঘন্টা কেন অপেক্ষা করা,
4 ঘন্টা। দেখো, 4 ঘন্টা অপেক্ষা করাটা হচ্ছে একটা কনভেনশনাল টাইম। হ্যাঁ, 4 ঘন্টা লোককে বলা হতো, কারণ এক সময় যখন আমাদের হাতে ধরো তোমার মানুষের বিভিন্ন উপায় অফ সার্টিফাইং brain death ছিল না, কিংবা আমাদের হাতে সবাই হাসপাতালে বিভিন্ন রকম মনিটরে অ্যাটাচ থাকতো না, তখন একেবারে নিঃসংশয় হবার জন্য যে কেউ ধরো একটা ডিপ কোমাটোস কন্ডিশনে গেছে, হ্যাঁ, এরকম অনেক অনেক তুমি দেখবে ইনসিডেন্টস আছে। কেউ হয়তো ডায়াবেটিক, তার একটা হাইপোগ্লাইসেমিক কোমা হয়েছে, সে হাইপোগ্লাইসেমিক কোমাতে তো লোকজন মনে করলো ও তো চোখই খোলে না, কোনো চলাফেরা নেই, এর হয়তো সাংঘাতিক ব্রেন ড্যামেজ হয়ে গেছে। তারপর তুমি দেখবে কোনো কারণে তার যখন তুমি তাকে 2 চামচ 4 চামচ চিনি খাইয়ে দিলে, সুগার নর্মালাইজ হয়ে গেল, হঠাৎ দেখলে কিছুক্ষণের মধ্যে লোকটা ড্যাব ড্যাব করে চোখ চেয়ে বসে আছে।
এটা কি তাহলে বলা হয় যে মৃত্যুর পর আবার বেঁচে ওঠা?
এটা হচ্ছে কি যে আমাদের তখন কি যে আমরা প্রথমে ভাবলাম সে হয়তো কমপ্লিটলি সার্কুলে একটা ব্রেন ডেথে চলে গেছে, একদম ইরিভার্সিবল কোমায় চলে গেছে, কিন্তু আমরা বুঝছি কি করে, ব্রেনকে তো মনিটর করার অবস্থা নেই। এবার তুমি যখন ব্রেনকে তার সাবস্ট্রেট, তার গ্লুকোজটা দিলে, brain lives through constant usage of glucose and ketones, তখন তারা বেঁচে উঠছে। আর একটা কন্ডিশন যেটা বহু সময় মানুষকে যাকে বলে ডায়াগনোসিস অফ death কে ডাক্তারদেরও অনেক সময় গোলকধাঁধার মধ্যে পড়েছে, সেটা হচ্ছে যখন ধরো হার্ট রেট স্লো হয়ে যায়, যে বিভিন্ন কারণে হার্ট রেট স্লো হয়ে গেল, ধরো অনেকে শুনেছে অজ্ঞান হয়ে যায়, ব্ল্যাক আউট হয়ে যায়। এখন কেউ হয়তো 1 মিনিট 2 মিনিট ব্ল্যাক আউট হলো। ব্ল্যাক আউট আমরা কেন হই? হার্ট রেট মারাত্মক স্লো হয়ে গেলে হার্ট ব্লাড পাম্প করে না, ব্রেন ব্লাড না পেলে আমরা সেই মুহূর্তে আমরা রক্ত যাবে না, আমরা অজ্ঞান হয়ে পড়ব।
আনকনসাস।
এখন ধরো আমার হঠাৎ করে হার্ট রেট কমে 25 হয়ে গেছে, 20 হয়ে গেছে, আমি অজ্ঞান হয়ে গেছি। তুমি আমার পাশে দাঁড়িয়ে আছো, তুমি চট করে আমার নাড়িটা দেখে তুমি পালস দেখার চেষ্টা করবে। আমার যদি সত্যি হার্ট রেট 25 হয়ে থাকে, তুমি আমার পালস দেখলে তুমি ফিলই করতে পারবে না আমার পালস রেট কোথায়।
সো অনেকে সেই সময় ভুল করে বলেছে এর কোনো সার্কুলেশন নেই, এর কোনো কনসিয়াসনেস নেই, এ অজ্ঞান হয়ে গেছে, so this person is probably dead. এবার কোনো একটা কারণে তার হার্ট রেট যদি বেড়ে হঠাৎ 25 থেকে 40-এ চলে আসে থ্রু ন্যাচারাল মেকানিজম, তখন দেখবে সেই মানুষটাই চোখ পিটপিট করে আবার জেগে উঠছে। তো এই 4 ঘন্টা ওয়েট করার ব্যাপারটা সেই সময় ছিল যখন আমাদের হাতে আমরা এই যে আজকের দিনে আমরা একেবারে মিনিট টু মিনিট মানুষের ব্লাড প্রেশার মনিটর করছি, স্যাচুরেশন মনিটর করছি, রেসপিরেশন মনিটর করছি, এই মনিটরিংগুলো যখন হাতে ছিল না, আমরা একেবারে নিশ্চিত হওয়ার জন্যে, অর্থাৎ আমরা যে মানুষটা হয়তো সাময়িকভাবে খুব অসুস্থ, তাকে একজন বলে দিল এই তো অজ্ঞান হয়ে গেছে, আধ ঘন্টা তার সে চোখ খোলেনি, তার পালস পাচ্ছি না, সুতরাং আমি একটা let me declare death. এটা করতে গিয়ে কিন্তু অনেক সময় সমস্যা হয়েছে। অনেক গল্প আছে, তুমি দেখবে যে সেই শ্মশানে নিয়ে যেতে গিয়ে হ্যাঁ হ্যাঁ লোকে বসে পড়লে।
হ্যাঁ, এটা অনেকবার খবরও হয় আর কি।
অনেক তুমি বিখ্যাত পেইন্টার পাবলো পিকাসোর নাম শুনেছ।
হ্যাঁ, অবশ্যই।
তো পিকাসো যখন জন্মেছিলেন, পিকাসোর লাইফ is very interesting. তো পাবলো পিকাসো যখন জন্মেছিলেন, পাবলো ওই যে বাচ্চাটা সবে জন্মেছে, বাচ্চাটা জন্মাবার পরে কিছুক্ষণ পরে নীল হয়ে গেছে, কান্নাকাটি আর করছে না, কান্না বন্ধ করে দিয়েছে। কান্না বন্ধ করে দেওয়ার পরে লোকে তাকে বলেছে এই বাচ্চাটাকে নিয়ে যাও, বাচ্চাটা মারা গেছে বলে। এই বাচ্চাটাকে, মৃতপ্রায় বাচ্চাটাকে নিয়ে যখন তার মিডওয়াইফ এরা বেরিয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে তার কোলে বাচ্চাটা কেঁদে উঠলো। So that was Pablo Picasso returning from death.
এই প্রসঙ্গে একটু বলে রাখি যে কলকাতাতেই এমন ঘটনা ঘটেছে, খুব বড় হাসপাতালে, যেখানে সদ্যজাত শিশুকে মৃত বলে প্রায় হিম করে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
শুধু না না হয়েছে হয়েছে, হ্যাঁ। আরে তুমি আরে তুমি তুমি আমরা আমরা দুই বাঙালি আড্ডা মারছি, তুমি লালন ফকিরের কথা ভাবলে কি করে চলবে?
ঠিক,
লালনের জীবনটাই তো তাই। লালন ফকির যখন তার বসন্ত হলো এবং লালন ফকিরকে যখন তারা জলে ভাসিয়ে দিল, লালন ফকিরকে জলে ভাসিয়ে দিয়েছিল কেন? কারণ তারা তবে ভেবেছিল, বাড়ির লোক ভেবেছিল লালন মারা গেছে, এবং তখন ওই বসন্তের রুগী টুগী তারা রাখবে না, ওখান থেকে এই ছেলেটা মারা গেছে, বসন্ত হয়েছিল বলে ভাসিয়ে দিল।
ঠিক।
এবার সে ভাসতে ভাসতে গিয়ে কোন পুকুর পাড়ে গিয়ে দেখলো বেঁচে আছে।
হ্যাঁ, সে তো বেহুলা লক্ষিন্দর নিয়েও তো এরকম কাহিনী রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একটা বিষয় আপনাকে জিজ্ঞেস করবো যে
আচ্ছা, এবার তোমার অন্য কথায় ফিরে আসি। তুমি যদি আজকের ডেফিনেশন দেখো, কারণ আমার একটা অন্য দিক দিয়ে এই টাইমটা ইন্টারেস্ট আছে। এখন কিন্তু বলা হয় যে once you have diagnosed circulatory death, যে brain death ডায়াগনোজ করার কিছু সেট ক্রাইটেরিয়া আছে। তোমাকে একেবারে সেই পুলিশে এফআইআর করার মতো তোমাকে একেবারে 1 থেকে 5 নম্বর প্রত্যেকটা ক্রাইটেরিয়া রাখতে হবে। First apnea test, second apnea test, 3-4 জন ডাক্তার মিলে করবে, সেটা নিউরোলজিক্যাল। আর যখন আমাদের হার্ট বন্ধ হয়ে যায় সেটাকে বলে কার্ডিওলজিক্যাল death, circulatory death বলা হয়। circulatory death এর
আমরা সাধারণত দেখি যে death সার্টিফিকেট লেখা থাকে কার্ডিয়াক ফেলিওর।
হ্যাঁ, circulatory death এর বর্তমান circulatory death এর সময় হচ্ছে 5 মিনিট, 5 মিনিটস, আর 4 ঘন্টা বলা হয় না। কেন? এবার এরও একটা প্রশ্ন আছে। হার্ট যদি 5 মিনিট সত্যি বন্ধ থাকে, সেই হার্ট আজ অব্দি কখনো ফিরে আসে বলে কেউ জানে না। এবার প্রশ্নটা হচ্ছে, আমার সার্কুলেশন যদি 5 মিনিট বন্ধ থাকে, আমার অন্যান্য অর্গানকে আমি তখনও ব্যবহারযোগ্য করে তুলতে পারি। সুতরাং circulatory death যখন 5 মিনিট অ্যানাউন্সড হয়েছে with a committee of doctors, তারপরে কি করা হয়? যেরম ব্রেন death এর পরে আমরা অর্গান হারভেস্ট করি, এখন cardiac arrest বা হার্ট স্টপেজের 5 মিনিট ওয়েট করার পর অর্গান হারভেস্টিং করা হয়। আমাদের দেশে এখনো শুরু হয়নি, আমরা ভাবনা চিন্তা করছি। সেটাকে বলে ব্রেন death এর পরে যখন অর্গান নেওয়া হয় সেটাকে বলে death harvesting after circulatory death. হ্যাঁ, এটাকে বলে DCD, circulatory donation after circulatory death.
আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন যে brain death যদি শুধু হয় সেক্ষেত্রে টোটাল death মানে heart, লিভার, কিডনি সব।
Heart কতক্ষণ চলবে? হার্ট মোটামুটি ব্রেন death এর পরে দেখা গেছে যে তোমার brain death ডায়াগনোসিস করার পরে প্রায় 24 ঘন্টা সার্কুলেশন সাস্টেন করবে। কিন্তু ব্রেনের যেহেতু ওই ভাইটাল সেন্টার টকেজও হয়ে গেছে, ভেজোমোটর সেন্টার আর রেসপিরেটরি সেন্টার, তখন আমাদের এই blood pressure control, blood flow control এইগুলো ডিফেক্টিভ হতে শুরু করবে এবং ব্রেনের ওপরে যে সমস্ত অর্গানগুলো নির্ভরশীল এরা কিন্তু ধীরে ধীরে ম্যালফাংশন করতে শুরু করে।
একটা বিষয় যে বেশ কিছু গবেষক গবেষণা করছেন কিভাবে মানুষকে মৃত্যুর পরেও বাঁচানো যায়, আপনার কি মনে হয় সম্ভব?
এখন অবধি আমরা তার ধারে কাছে নেই, কারণ তার ধারে কাছে আমাদের যেতে গেলে, আমি তো অবশ্যই সেটা নিয়ে গবেষণা করি না, আমি যেটা নিয়ে অল্প অল্প চর্চা করি সেটা হচ্ছে ওই যে ধরো ব্রেন death এর পরে কিভাবে আমরা মানুষের অর্গান প্রিজার্ভ করতে পারবো এবং সেই অর্গান আমরা ব্যবহার করতে পারবো। আমরা এখন অবধি শুধু ব্রেন death এর পরে করছিলাম, সারা পৃথিবীতে এখন circulatory death এর পরেও অর্গান রিট্রিভাল হচ্ছে। আমরা চেষ্টা করব আমাদের দেশে সেইটাকে প্রচলিত করতে। এবার কেন আমরা পারছি না, এখানে ফান্ডামেন্টালি একটা কথা মনে রাখবে, হ্যাঁ, যে তোমার থেকে তো আমার বয়স অনেক বেশি হলো। বয়স ব্যাপারটা মানে কি?
সময়ের সঙ্গে সঙ্গে মানুষের কি হচ্ছে, এই টাইম অ্যান্ড এইজিং এর মধ্যে একটা ফান্ডামেন্টাল ব্যাপার যেটার চাবিকাঠি এখন আমাদের হাতে নেই, that is protein degeneration. হ্যাঁ, আমাদের চেহারা পাল্টাচ্ছে, চামড়া পাল্টাচ্ছে, আমাদের মাস্কুলার ফাংশন কমছে, শরীরের সমস্ত ইউনিটগুলো ধীরে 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 যেন তার ফাংশন ডিক্রিজ করছে। সুতরাং এইজিং ব্যাপারটা কি? এইজিং শুধু 29 থেকে 30 বছর হওয়া না, কি 35 থেকে 37 হওয়া না, কি 59 থেকে 60 হওয়া না। এজিং হচ্ছে যে আমাদের বায়োলজির মধ্যে, এই প্রতিটা সেলের মধ্যে, প্রতিটা টিস্যু সিস্টেমের মধ্যে একটা প্রোটিন ডিজেনারেশন হচ্ছে।
না, সেটা যদি কম বয়সীদের ক্ষেত্রে মৃত্যু হয় তাকে বাঁচানো যাবে না?
না, কম বয়সীর ক্ষেত্রে যখন মৃত্যু হচ্ছে তখন তার আনফর্চুনেটলি কি হচ্ছে, তার আইদার কার্ডিয়াক বা সেরিব্রাল প্রবলেম হচ্ছে। এবার তাকে যদি আমাকে বাঁচাতে হয় তাহলে আমাকে দুটো জিনিস করতে হবে। কি করতে হবে? যে ধরো ফর এক্সাম্পল তার মৃত্যুর মেন কারণ হলো তার cardiac arrest হয়েছে, তাহলে তার হার্ট ফাংশন ফিরে আসতে হবে এবং বাই the time আমার হার্ট ফাংশন ফিরে আসছে আমার ব্রেনটাকে চালু রাখতে হবে। Brain is very sensitive to circulation.
তার মানে কোথাও একটা রাস্তা রয়েছে, কোনোদিন কোনো না কোনোদিন সমুদ্র মন্থনের।
সেইটা করতে গেলে দেখো আমাদের নাথিং is outside possibility. তুমি একটা সিম্পল জিনিস দেখো, হ্যাঁ, তোমরা তো স্বাস্থ্য নিয়ে এত চর্চা করো, হ্যাঁ, এই যে 2024 সালের একটা স্ট্যাটিস্টিক্স দেখবে যে এই যে মৃত্যুকে প্রিভেন্ট করার আগে তুমি দেখো ইনক্রিজ ইন লঞ্জিভিটি। হ্যাঁ, 75 বছর হয়েছে আমরা স্বাধীন হয়েছি, যে বছর আমরা স্বাধীন হয়েছি আমাদের গড় আয়ু ছিল 40 বছর। এই 75 বছরের মধ্যে তোমার আয়ু বেড়ে গেছে 31 বছর। এই বছর একজন অ্যাভারেজ ভারতবাসীর স্বীকৃত আয়ু হলো কি 71 বছর। তো কেউ কোনোদিন তুমি চোখের সামনে কোনোদিন দেখেছো একটা বাঘ, ভাল্লুক, বেড়াল, হাতি, গরু, ঘোড়া, কুকুর কেউ কারো গড় আয়ু বাড়ছে? আজ অব্দি যে কটা জন্তু জানোয়ার তৈরি হয়েছে, any animal that has been created, পৃথিবীর বুকে আমরা প্রথম এমন অ্যানিমাল যার আয়ু বাড়ছে। প্রকৃতি আজ অব্দি কাউকে বেশি দিন বাঁচতে দেয়নি। সুতরাং আমরা যে প্রিভেন্টিভ হেলথ ট্রিটমেন্ট এইসব নানান রকম করে ওষুধপত্র আবিষ্কার করে শুধু আয়ু বাড়াচ্ছি না, আমরা আয়ু প্রায় ডাবল করে নিয়েছি। সুতরাং এটা তো this is now open to logic. আজকে ভারতবর্ষের লোক 71 বছর বাঁচছে, আমেরিকার লোক 75 বছর বাঁচছে, জাপানের গড় আয়ু হচ্ছে 82 বছর, জাপানের ওকিনাওয়ায় গেলে সেখানে গড় আয়ু হচ্ছে 92 বছর। একদিন হয়তো কে জানে যে যেদিন আমরা থাকবো না, আজ থেকে হয়তো অর্ধ শতক পরে মানুষের গড় আয়ু হয়ে যাবে 85।
মানে হিমালয়ের গুহায় বসে শতায়ু বা শতায়ুর বেশি, মানে শতাধিক বছরের বেশি বয়সী যে সাধুদের কথা ভাবা হয়, সেটা হয়তো কোনোদিন সাধারণ মানুষের জীবনে আসতে পারে।
আমাদের চোখের সামনে ঘটছে তো এই যে ইনক্রিজ ইন হিউম্যান লঞ্জিভিটি। কেউ কেউ কিন্তু এটা নিয়ে খুব অসন্তুষ্ট। কেন অসন্তুষ্ট? Human longevity is unnatural. আমরা যত, তুমি যদি আজকে তুমি যদি 2024টা মোটামুটি মোটামুটি ভালোভাবে বেঁচে বেরোতে পারো, তোমার 2025 সালে তোমার আয়ু বেড়ে যাবে 3 সপ্তাহ। Every year you are alive, তুমি তোমার আয়ু বাড়াবে বাই 3 উইকস, 3 সপ্তাহ। 2025 তুমি যদি বেঁচে বার করতে পারো, 2025 সালে তোমার লঞ্জিভিটি বেড়ে যাবে আরো 3 সপ্তাহ। হ্যাঁ, মানে পার ইয়ার তুমি প্রায় এক মাস করে অ্যাড করছো।
এক মাস।
তো এই জিওমেট্রিক প্রোগ্রেশনের অঙ্কটা যদি করতে থাকো, তাহলে তোমাকে হিসেব করতে হবে আমি কতদিন বাদে গিয়ে 200 বছর বাঁচতে পারি। সুতরাং হিউম্যান লঞ্জিভিটি যে মোট এখন সেভেন্থ ডেকেডে পৌঁছেছে। সেভেন্থ ডেকেডে পৌঁছতে ধরো আমার দেশে 70 বছর লেগেছে, আর 50 বছর বা আরো 25 বছর যদি অপেক্ষা করো, আমাদের লঞ্জিভিটি গিয়ে গিয়ে পৌঁছবে এইট ডেকেডে। তার 20 বছর পরে গিয়ে লঞ্জিভিটি পৌঁছে যাবে 90s-এ। এখন প্রকৃতি সেটা কি চোখে দেখছে, নেচার সেটাকে কি চোখে দেখছে? কারণ তুমি একটা কথা মাথায় রাখবে যে সাম পিপল বিলিভ, যারা অ্যানথ্রোপোলজি নিয়ে কাজ করে, জেনেটিক্স নিয়ে কাজ করে, তারা মনে করে কি, যত টার্ন ওভার বেশি হয়, জন্ম মৃত্যু জন্ম মৃত্যু, যত নতুন জেনারেশন আসছে, তত আমাদের মধ্যে জেনেটিক বৈচিত্র্য বাড়ছে। হ্যাঁ, জেনেটিক বৈচিত্র্য বাড়ছে, আমাদের intrinsic capacity of genetic regeneration বাড়ছে। এবার এক একটা মানুষ যদি খুব বেশি দিন বাঁচতে আরম্ভ করে, তাহলে আমরা যেরকম একটা বোকা বোকা সিরিয়াল বা সিনেমা দেখে বোর হয়ে যাই, লোকে মনে করে প্রকৃতি বোর হয়ে যেতে শুরু করবে। যে সবাই যদি 100 বছর বাঁচতে শুরু করে, nature may get bored about it, we don't know yet. কিন্তু there is a point of view, যারা জেনেটিক ডাইভার্সিটির কথাবার্তা বলে, তারা বলে, তারা কেউ কেউ এখন, আমি তুমি হয়তো একটু আনন্দিত, একটা ডাক্তার আনন্দিত হতে পারে, এই তো আমি একজনের 70 বছর অপারেশন করেছিলাম। আমার কাছে বহু পেশেন্ট এখন আসেন যারা 70s-এ অপারেটেড হয়েছিল, তারা বেশ নিজে গ্যাঁট গ্যাঁট করে হেঁটে 81, 82, 83, 85 বছর বয়সে দেখাতে আসছে। আমরা হয়তো as physicians we are happy, but তুমি যদি একটু দার্শনিক চিন্তা ভাবনা করো, nature may not be happy যে আমাদের টাইম লাইফ স্প্যান এতটা বাড়ছে বলে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তার মানে ডক্টর সরকারের কথা অনুযায়ী যে সমুদ্র মন্থনের সেই অমৃত ভাণ্ড, যে অমরত্বের জন্য অমৃত ভাণ্ড, সেটা হয়তো কল্পবিজ্ঞানের গল্প হতে পারে, এখনও সেটা কল্পবিজ্ঞানের গল্প হয়ে থাকতে পারে, কিন্তু কখনো না কখনো হয়তো মানুষের জীবনেও সেই অমৃত ভাণ্ডের ছোঁয়াটুকু আসতে পারে। সেখানে হয়তো অমরত্ব মিললেও মিলতে পারে, না হলেও মৃত্যুর পরে হয়তো আবার বেঁচে থাকার সম্ভাবনাও তৈরি হতে পারে। আপনাদের ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি পছন্দ হয় এবং চিকিৎসা এবং চিকিৎসা ব্যবস্থা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা বা তথ্য জানতে যদি চান, তাহলে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই একটা লাইক আপনার কাছ থেকে পছন্দ করছি এবং অবশ্যই আশা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।